নমস্কার, আমি তন্ময়। আমাদের Bullishbrush stock market চ্যানেলেতে আপনাকে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, অনেক দিন ধরে একটা জিনিস প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ। ট্যারিফটা কী জিনিস এবং কেন নিয়ে এত আলোচনা, কী জিনিস, সেই বিষয়ে আমি জাস্ট একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে রাখতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথম যেই কথাটা বলবো, ডোনাল্ড ট্রাম্প যিনি হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট, তিনি যখন এই প্রেসিডেন্ট পদে বসেন তখন থেকেই তার মনেতে একটা চিন্তাভাবনা ছিল যে আমি ট্যারিফ লাগু করব। ট্যারিফ জিনিসটা কি? মানে যখন কোনো বিদেশি দেশ, মানে আমেরিকা তো নিজস্ব একটা দেশ, তো আমেরিকা যখন অন্য কোনো জায়গা থেকে আমেরিকাতে কোনো একটা, ধরুন মেক্সিকো বা ক্যানাডা, তারা যদি বিজনেস করতে আসে, তাদের প্রোডাক্টের উপর একটা ট্যাক্স বাড়িয়ে দেওয়া, এটাকেই বলা হচ্ছে ট্যারিফ। মানে হচ্ছে আমেরিকা যদি কোনো দেশ থেকে যদি ইম্পোর্ট করে, তার উপর যে ট্যাক্স লাগানো হচ্ছে সেটা হচ্ছে ট্যারিফ। তিনি অলরেডি চেয়েছিলেন যে ক্যানাডা আর মেক্সিকোর উপর 25% মানে ট্যারিফ বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমরা জানি আমেরিকা হচ্ছে একটা ইকোনমিক শক্তিশালী দেশ, এর বিজনেস কীভাবে চলে, এই অ্যাকচুয়ালি ট্রেডের উপর নির্ভর। মানে হচ্ছে আমেরিকা কানাডা থেকে আমরা দেখেছি প্রায় অটো পার্টস, বিভিন্ন গাড়ির জন্য যে মেটেরিয়ালস, সেই মেটেরিয়ালসগুলো আমদানি করে। তো যদি মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যদি ট্যারিফ বসিয়ে দেয়, তাহলে অ্যাকচুয়ালি নিজের দেশের অর্থনীতির ওপরই ক্ষতি করছে। কেননা যেই গাড়ি প্রোডাকশন করবে তার উপর কিন্তু চার্জেসটা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আসুন ডোনাল্ড ট্রাম্প কি বলেছে বা উনি কি বলছেন সেই বিষয়ে আলোচনা করি, এর উপর স্টক মার্কেটের কি প্রভাব হতে পারে সেই জিনিসটাও আমরা আলোচনা করছি। প্রথমেই একটা কথা বলে নিই যে ডোনাল্ড ট্রাম্প উনি চাইছেন যে এমন কিছু করি যাতে আমাদের আমেরিকার মার্কেট খুব বেশি পরিমাণেতে ভালো হয়ে যায় এবং আমেরিকা যেন নিজের উপর ডিপেন্ডেবল হয়েই থাকে। তো একটা কথা বলি, ওয়ারেন বাফেট উনি বলেছেন, দেখুন ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফের কথা বলছেন বা যে ট্যারিফ উনি ইমপ্লিমেন্ট করছেন, এই ট্যারিফটা কিন্তু আমেরিকার অর্থনীতির পক্ষে টেম্পোরারি ভালো হলেও কিন্তু একটু দীর্ঘমেয়াদীর কথা যদি আমরা আলোচনা করি, সেটা কিন্তু বেশি পরিমাণে ক্ষতিকারক। কেন ক্ষতিকারক সেটা বিস্তারিত আলোচনা করছি। উনি চেয়েছিলেন 25% ট্যাক্স লাগাতে কানাডা আর মেক্সিকোর উপর, কিন্তু বর্তমান সিচুয়েশনে যখন আমি ভিডিও বানাচ্ছি, উনি কিন্তু একটু নরম হয়ে গেছেন। উনি দেখতে পাচ্ছেন যদি আমি ট্যারিফ লাগিয়ে দিই তাহলে কি হবে, তাহলে আমাদের স্টক মার্কেটই পড়ে যাচ্ছে। আপনারা হয়তো দেখবেন যখন ডোনাল্ড ট্রাম্প যখন উনি মানে প্রেসিডেন্ট হচ্ছিলেন, তখন প্রায় ওনাদের যে ডলার ইন্ডেক্স সেটা হচ্ছে 110-তে চলে গেছিলো। কিন্তু বর্তমানে যেই পজিশনেতে আমি ভিডিওটা তো তৈরি করছি, আজকে 7 তারিখ, 7ই মার্চ, আপনি দেখবেন যে ডলার ইন্ডেক্স পড়তে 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 104-এ চলে এসেছে। তার মানে হচ্ছে যে আমেরিকার ডলার যে কতটা শক্তিশালী ছিল আগে, তার থেকে অনেকটা নিচে নেমে গেছে। কেননা এই ট্যারিফ ওয়ারের জন্য একটা ইকোনমি বা বিভিন্ন দেশের স্টক মার্কেট একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্প কোথাও না কোথাও একটু পিছিয়ে আসার চেষ্টা করছেন, ঠিক আছে? কেননা উনি এক মাস স্থগিত করে দিয়েছেন এই ট্যারিফের উপর। মানে উনি বলতে চাইছেন যে ২রা এপ্রিল থেকে, মানে 2nd of April, 1 April কী হয় আমরা জানি, এপ্রিল ফুল ডে। তো উনি চাইছিলেন না 1 এপ্রিল থেকে ট্যারিফগুলো লাগু হয়ে যাক, উনি চাইছেন ২রা এপ্রিল থেকে ট্যারিফ লাগু করতে। এবং কিন্তু এখন বর্তমানে সেই ট্যারিফের জন্য যে দৃঢ় সংকল্প ছিল, উনি চাইছিলেন যে অবশ্যই আমি ট্যারিফটা ইমপ্লিমেন্ট করব, কিন্তু এখন অনেকটা পিছিয়ে আসছেন, ঠিক আছে? এক মাসের জন্য উনি স্টপ করে দিয়েছেন, ট্যারিফ কিছু লাগবে না, কেননা ওটা মার্চ মাসেই ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে তো উনি বলেছেন ২রা এপ্রিল থেকেই ইমপ্লিমেন্ট করবেন। তো এই একটা বড় জিনিস। আর চায়নার উপর কিন্তু 10%-এর ট্যারিফ উনি লাগাতে চলেছেন, সেটাও বলেছেন, এই ২রা এপ্রিল থেকেই বলেছেন। কিন্তু ভারতের উপর অনেকটা উনি একটা তিতিবিরক্ত। কেন তিতিবিরক্ত? কেননা মেন জিনিস হচ্ছে ভারতের, মানে ভারত যখন ইম্পোর্ট করে গাড়ি, বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করে, সেটা ট্রাম্প বলেছে যে 100% ট্যাক্স লাগিয়ে দেয়। মানে সেক্ষেত্রে বিদেশের আমেরিকার গাড়ি যদি ইন্ডিয়াতে বিক্রি হয়, অলমোস্ট দাম ডবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ভারতীয় বাজারেতে। কেননা ভারত যখন ইম্পোর্ট করে তার উপর কিন্তু ট্যাক্সের পরিমাণটা অনেকটাই বেশি। আজকে হঠাৎ করে ট্রাম্প মানে নরম হয়ে গেছিলো ট্যারিফের ব্যাপারটায়। উনি যখন দেখছেন নিজেদের দেশের মার্কেট বা নিজেদের দেশের স্টক মার্কেট ডাউ জোন্স পড়ছে অনেকটা, ডলার ইন্ডেক্স দুর্বল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কেননা যখন একটা দেশ মানে আমেরিকা ট্যারিফ লাগাচ্ছে, অন্য দেশগুলোও কেন পিছিয়ে থাকবে? তারাও তো আস্তে আস্তে নিজেদের মানে ট্রাম্পের মতো ট্যারিফ বাড়িয়ে চলেছে। আর রিসেন্টলি আমরা দেখছি কিছু ইউরোপিয়ান দেশ তারা কিন্তু অন্য দেশের সাথে চুক্তি করে ফেলছে যে আমি আপনার দেশে ট্যারিফ লাগাবো না, আপনিও আমাদের দেশের প্রোডাক্টে ট্যারিফ লাগাবেন না। মানে দুজনের মধ্যে একটা ফ্রি ট্রেড সেট আপ তৈরি করতে চলেছে। এরকম যখন একটা সিচুয়েশান তৈরি হচ্ছে, তখন আমেরিকার মার্কেট কিন্তু নিচের দিকে অনেকটাই পড়তে থাকছে, ঠিক আছে? আপনারা দেখবেন কয়েকদিনের মধ্যেই আমেরিকার মার্কেট যেটা উঠছিল উপর দিকে, কিন্তু আস্তে আস্তে নিচের দিকে পড়তে চলেছে। তো এই মতো অবস্থায় হঠাৎ করে কিছুক্ষণ আগে একটা নিউজ আসলো যে উনি বলছেন যে ভারত নাকি গাড়ির উপর 100% ট্যাক্স বৃদ্ধি করছেন, ঠিক আছে? মানে জাস্ট একটা থ্রেট দেওয়া হচ্ছে যাতে ভারত বা ইন্ডিয়া, আমাদের দেশ যাতে এই ট্যাক্সটা কমিয়ে দেয়, সেই জন্য উনি অ্যাকচুয়ালি বলতে চাইছেন। উনি অ্যাকচুয়ালি অনেকটা নরম হয়ে গেছেন। আর যখন নরম হয়ে যাচ্ছেন উনি, আমাদের দেশের স্টক মার্কেট কিন্তু আস্তে আস্তে উপর দিকে উঠছে। কেননা যেই ভয়টা ছিল যে ট্যারিফ ওয়ারের মাঝখানে ভারতের কিন্তু বড় রকম সমস্যা হয়ে যেতে পারে, সেই সমস্যা থেকে আমাদের স্টক মার্কেট কিন্তু আস্তে আস্তে রিকভার করছে। ট্রাম্প কিন্তু এখনও কনফার্ম নয় যে আমরা যে ২রা এপ্রিল থেকে কিন্তু এই ট্যারিফগুলো ইমপ্লিমেন্ট করে দেবে, ঠিক আছে? তো টেম্পোরারি স্থগিত আছে, ভাবনা চিন্তা চলছে। ওনাদের দেশের যারা বিশেষজ্ঞ আছে আমেরিকার, ওরাও ভাবছে যে ট্যারিফ ইমপ্লিমেন্ট করলে কোথাও না কোথাও তাদের দেশেও একটা বড় সড়ো ক্ষতি হতে পারে, এটা আমার মনে হয়। সেই জন্য কিন্তু তাদের দেশের স্টক মার্কেট পড়ছে আর বাকি দেশের স্টক মার্কেট কিন্তু আস্তে আস্তে রিকভার করছে। তো আপনার কি মনে হয় এই ট্যারিফ লাগানো কি সত্যিই ভালো, বা যেটা ছিল সেটা থাকা দরকার? সেটা থাকলে কিন্তু অনেকটাই ভালো হয়, কেননা ট্যারিফ থেকে ট্রাম্প কোথাও না কোথাও নিজে পিছিয়ে আসছে। ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল আপনি কেন এক মাসের জন্য ট্যারিফগুলোকে আপনি স্থগিত করছেন, উনি কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পেরেছেন যে ডলার ইন্ডেক্স কিন্তু আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে, আমেরিকার স্টক মার্কেট পড়ছে। এই মতো অবস্থায় উনি কিন্তু ডিরেক্টলি না বলছেন না ডলার ইন্ডেক্সের জন্য পিছিয়ে যাচ্ছেন বা ওনাদের স্টক মার্কেটের জন্য পিছিয়ে যাচ্ছেন। উনি এটা বলতে চাইছেন যে আমি এমনি এমনি করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই জিনিসটাই উনি অ্যাকচুয়ালি কথাবার্তার মধ্যে বোঝাতে চাইছেন এবং মাঝে মাঝে ভারতকে থ্রেট দিচ্ছেন যে ইন্ডিয়া এত শুল্ক বাড়িয়ে দিচ্ছে, এত শুল্ক বাড়ায়, অতিরিক্ত শুল্ক, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশান বুঝতে পারছি। তবে হ্যাঁ, আমার মনে হয় যে মোটামুটি জিনিসটা সেটেলমেন্টের দিকে চলে আসবে। ডোনাল্ড ট্রাম্প হয়তো উনি ট্যারিফের উপর অনেকটা নরম হয়ে যাবেন। নরম হয়ে গেলে কিন্তু সমস্ত দেশের স্টক মার্কেটের পক্ষেই ভালো। আপাতত যেই সমস্যা দেখেছিল, প্যানিক সিচুয়েশান তৈরি হয়েছিল, সেটা থেকে আমরা আস্তে আস্তে হয়তো রিকভার করতে পারবো। তো আপনার কি মনে হয় সেই জিনিস, সেইটা আপনারা নিচেতে কমেন্ট করে অবশ্যই জানান। ওকে, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।